আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য যাদের প্রচণ্ড পরিমাণে মুখে ট্যান রয়েছে, পিগমেন্টেশন রয়েছে, ডার্ক স্পট রয়েছে, তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আর এটা কিন্তু ভীষণ সহজ একটা হোম রেমেডি, ফলো করলে কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পাবেন। তার জন্য লাগবে কফি, এক চিমটে মতন হচ্ছে হোয়াইট টারমারিক, আর নিয়েছি অ্যালোভেরা জেল। সবগুলোকে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের ফেস প্যাক রেডি। আর এটা সপ্তাহে একদিন ব্যবহার করবেন ভালো রেজাল্ট পাওয়ার জন্য। আর এটা কিন্তু আপনারা যদি প্রত্যেক সপ্তাহে ব্যবহার করতে পারেন, এটা কিন্তু ট্যান পিগমেন্টেশন রিমুভ করে স্কিনকে কিন্তু ব্রাইট করতে সাহায্য করে। আর দেখবেন আস্তে আস্তে এটা ব্যবহারে কিন্তু ট্যান একদম রিমুভ হয়ে যাবে, পিগমেন্টেশনও কিন্তু লাইট হতে থাকবে। তো পুরো মুখে ভালো করে এভাবে লেয়ার লাগিয়ে নিন, আর তারপর অপেক্ষা করুন 15 থেকে 20 মিনিট মতন। 15 থেকে 20 মিনিট মতন মুখে রাখার পর যখন দেখবেন প্যাকটা ড্রাই হয়ে গেছে, তারপর জাস্ট নর্মালি জল দিয়ে মুখটা ধুয়ে নিন। আর তারপরে দেখুন স্কিনটা কী পরিমাণে ব্রাইট লাগবে, গ্লো করবে। এবং এটা যদি প্রত্যেক সপ্তাহে ব্যবহার করতে পারেন, আস্তে আস্তে কিন্তু ট্যান পিগমেন্টেশন এগুলো রিমুভ হয়ে স্কিনকে একটা ব্রাইটনেস এনে দেবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।